গাড়ি ভাই একবার কইতে মাখন ভাইয়া। সিএইচআর গাড়ি, এত সুন্দর গাড়ি, গ্রে কালার, জিএলইডি প্যাকেজ, ফুল বোর্ডের গাড়ি ভাই, ওভার ফ্রেশ একটি গাড়ি, বডি কিট সহ ভাই অনেক।
দুর্জয় ভাই আসসালামু আলাইকুম।
জি শামীম ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া। এরকম গাড়ি দেখলে ভাই মুড অফ থাকলে অন হয়ে যায়।
একবারে ভাইয়া মুড অফ থাকলেও ফ্রেশ হয়ে জায়গা। আপনার ভাইয়া সিএইচআর গাড়ি, এত সুন্দর গাড়ি, গ্রে কালার, জিএলইডি প্যাকেজ, ফুল বোর্ডের গাড়ি ভাইয়া, একুশ সিরিয়াল, ঢাকা মিরপুর বিআরটি। গাড়িটা এত সুন্দর, ওভার ফ্রেশ একটি গাড়ি, বডি কিট সহ ভাইয়া, অনেক সুন্দর গাড়ি ভাইয়া, স্মার্ট কার্ড মালিক, ফার্স্ট পার্টি।
তা আবার দেখেন বডি কিটটা হলো মডেলিস্টা body kit, originally body kit.
জি ভাইয়া, model star Original ভাইয়া।
এটার মডেল আর রেজিস্ট্রেশন ইয়ারটা কত ভাইয়া?
এটার মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, গাড়ি কাগজপত্র ফুল আপডেট। গাড়ি ভাইয়া একবার কইতে মাখন ভাইয়া, সামনে পিছে গ্লাস অরিজিনাল, ডাক্তার চালিত গাড়ি।
ওকে, চলুন আমরা গাড়িটা একটু বিস্তারিত দেখি। আচ্ছা ভাইয়া, তার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
জি, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা সংসদ ভবনের ঠিক অপর পাশে মণিপুরিপাড়া পাঁচ বাই দশ আরপি কার সেন্টার, এটা হচ্ছে আক্তার ফার্নিচারের সাথেই।
চলুন আমরা গাড়িটা এখন দেখি।
জি, গাড়ির ফ্রন্ট সাইডটা দেখাই, মানে মাশাআল্লাহ অনেক ফ্রেশ। আপনি দেখেন projection light, three projection light, গাড়িটা এক আসলে ভাই অনেক সুন্দর গাড়ি ভাইয়া। আপনার ফার্স্ট পার্টি মালিক, ডক্টর চালিত, ওভার ফ্রেশ ভাইয়া, এক টাকারও কাজ নাই, গাড়ি নিবেন আর চালাইবেন ভাইয়া। এই যে দেখেন ভাইয়া, আপনি এই সাইডের দরজাটা দেখেন, প্রত্যেকটা বিট ক্রস অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া, একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। না বানায় টেস্ট করবো, রহিম মাহফুজ টেস্ট করবো, যদি আনফিট আসছে টাকা আমি দিব ভাইয়া। ওভার ফ্রেশ গাড়ি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তার মানে সিএইচআর তো মার্কেটে অনেক আছে, এই গাড়িটাও দেখেন ইনশাল্লাহ পছন্দ হবে।
জি ভাইয়া, পছন্দ হওয়ার গাড়ি ভাইয়া।
এটা কিন্তু আপনার সর্বোচ্চ প্যাকেজ জিএলইডি প্যাকেজের গাড়ি।
জি ভাইয়া,
এটাতে আপনি সিট বেলুন পাবেন, প্লাস এখানে দেখেন মাঝখানে ফ্যাব্রিক্স, উভয় পাশে লেদার, ড্যাশবোর্ডও আপনার লেদার, বিগ সাইজের অ্যান্ড্রয়েড প্লেয়ার, খুবই সুন্দর একটা স্পোর্টস লুকের একটা গাড়ি সিএইচআর।
জি ভাইয়া, জি জি।
এই গাড়ি ভাই কিছু বেশি কিছু বলতে হবে না, কারণ এটার সাথে সবাই জানে।
না ভাই, আপনার ব্যাটারি হেলথ, তারপর হচ্ছে ব্রেক বুস্টার অনেক ভালো আছে। আপনি দেখেন এই যে পিছনের সাইডটা দেখাই, স্পেয়ার চাকা এখনো ইউজ করে নাই, এভাবেই আছে।
আর এটা কিন্তু সিএইচআর এর পিছনের লুকটা অনেক সুন্দর।
জি অনেক সুন্দর ভাইয়া, অসাধারণ, এক কথায় অসাধারণ গাড়ি, সুপার ফ্রেশ ভাইয়া, চারটা চাকা অ্যালো রিং সহ একবারে নতুন আছে।
এই পাশটা একটু দেখেন,
তো দেখেন এই পাশের দরজাটা খুলে দেখাই, দেখছেন ওভার ফ্রেশ একটি গাড়ি, super fresh.
Push start, cruise control. এটা মাইলেজটা কত?
জি, মাইলেজটা হচ্ছে চল্লিশ হাজার ভাইয়া।
চল্লিশ হাজার।
এটা ডাক্তার চালিত গাড়ি, এটা গুলশানের এক ভদ্রলোকের গাড়ি, উনি নিজে একজন ডাক্তার, পার্সোনাল ইউজ করে।
আর এই দেখেন সিট বেলুনের কথা বলছিলাম, এ পাশে আপনি প্রেস করলে কিন্তু এই দেখেন বলে বেলুন ফুলতেছে, আবার আপনার ফুলবে।
জি হ্যাঁ, জি
ওয়াও, সুন্দর একটা অপশন। এটা সিএইচআর এর জিএলইডি প্যাকেজে পাবেন।
জি জি ভাইয়া, হ্যাঁ অবশ্যই ভাইয়া।
গাড়ি আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাতে চাই।
আর এই একটা জিনিস কি, আপনার অরিজিনাল গ্লাস এগুলা দেখলেই বলা যায়, এই যে আপনি ভাইয়া অরিজিনাল হিটার প্রুফ সহ সামনে পিছে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে ভাইয়া।
হ্যাঁ, চমলক্ষ ভাইয়া, এক কথায় মাখন মাখন।
আচ্ছা, কারণ এটার ইঞ্জিন রুম দেখলে রিকন্ডিশন ইঞ্জিনের মধ্যে কোনো পার্থক্য নাই।
দেখছেন? জি ভাই, পার্থক্য নাই ভাইয়া। গাড়িও কিন্তু ভাইয়া রিকন্ডিশনের ভিতরে এটার মধ্যে কোনো পার্থক্য নাই। যারা নতুন গাড়ি চিন্তা ভাবনা করতেছেন, সিএইচআর গাড়ি নেবেন, এক নজর আইসা দেখা যান ভাইয়া, এক কাপ চা খাইয়া যান অলরেডি।
আর ভাই তো বলেই দিয়েছে অলরেডি, গাড়ি পছন্দ না হলে গাড়ি ভাড়াও দিয়ে দিবে।
যদি যে ভাইরা ঢাকার বাইরে থেকে আসবে, যাওয়া আর গাড়ি ভাড়া পর্যন্ত দিয়া দিব যদি গাড়ি পছন্দ না হয় ভাইয়া।
ওকে ইনশাল্লাহ।
জি, মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, আঠারোশো সিসি গাড়ি, অনেক সুন্দর গাড়ি, ফুল লোডের গাড়ি ভাইয়া।
এটার মডেল আর রেজিস্ট্রেশনটা কত ভাই? এটা প্রাইসটা কেমন পড়বে ভাই?
ভাই এটার প্রাইস পড়বো অনলি আপনি ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা আমাদের আস্কিন প্রাইস, তারপর আসেন ইনশাল্লাহ অনার করব।
এ দুর্য ভাই, এটা হইলো কোনো বিষয়, আর একটু কমায় দেন ভাই, ছাব্বিশ।
জি ভাইয়া, বাইশ সিএইচআর ভাই ছাব্বিশ পঞ্চাশ যান, তারপরও আসুক ইনশাল্লাহ অনার করবো। কারণ কি ভাইয়া, আমার এই গাড়ি কেনা বেশি, গাড়ি ভালো।
আচ্ছা
আপনারা সিএইচআর গাড়ি কিনবেন অবশ্যই বুঝে শুনে দেখে ভালো গাড়ি নেন, এটা আশা করি। জি,
ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাইয়া।